সকলকে স্বাগতম আজকের নতুন ভিডিওতে। এই ভিডিওতে থাকছে কিভাবে আপনারা লাইটরুমের ব্লার প্রবলেমটা সলভ করতে পারবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনাদের লাইটরুমে ব্লার হয় না, লোড নেয়। চলুন শুরু করা যাক। প্রথমেই আমার টেলিগ্রাম চ্যানেল থেকে আপনারা লাইটরুম ইনস্টল করে নেবেন। তারপর লাইটরুম অ্যাপ ওপেন করার পর সর্বনিচে স্কিপ অপশানে আপনারা ক্লিক করবেন। স্কিপ অপশানে ক্লিক করার পর আপনাদের অ্যাকাউন্ট লগ ইন করতে হবে, কেননা অ্যাকাউন্ট লগ ইন ছাড়া এই কাজটি আপনাদের হবে না, অর্থাৎ ব্লার করতে পারবেন না। এখানে আপনারা কন্টিনিউ উইথ গুগল অথবা অ্যাডোবি দিয়ে করবেন। অ্যাডোবি দিয়ে করাই ভালো, কারণ গুগল দিয়ে অনেক সময় লগ ইন হয় না। অথবা যদি অ্যাডোবি অ্যাকাউন্ট আপনাদের না থাকে, অ্যাডোবি অ্যাকাউন্ট আপনারা ক্রিয়েট করবেন। আমার যেহেতু আছে, আমি অ্যাডোবি অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করব। অ্যাডোবিতে ক্লিক দেওয়ার পর এখানে আপনারা কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর এখানে আপনারা ওয়াইফাই, মোবাইল নেটওয়ার্ক দুইটাই অ্যালাউ করবেন। তারপর ফোনের সকল ছবি অ্যালাউ করবেন। তারপর যে কোনো একটি ছবি সিলেক্ট করবেন। আমি এই ছবিটি সিলেক্ট করলাম। তারপর আপনাদের এই দেখেন এডিট অপশানে ক্লিক করতে হবে। এডিট অপশানে ক্লিক করার পর আপনারা ব্লার অপশানে ক্লিক করবেন। ব্লার অপশানে ক্লিক করার পর রেজাল্টটা দেখেন, এখানে অনেকগুলো অপশান আসবে। এখান থেকে আমরা গেট স্টার্টে ক্লিক করব। তারপর এখান থেকে ব্লার আমি 100 সিলেক্ট করতে পারবো, 50 সিলেক্ট করবো, যে কোনো। আমি 100 সিলেক্ট করলাম, আপনারা আপনাদের মতো সিলেক্ট করবেন। তারপর কিছু লোড নেওয়ার পর রেজাল্টটা দেখেন, এই দেখেন কি রেজাল্টটা চলে আসলো, দেখছেন? এই যে জুম করে দেখালাম, কত সুন্দর রেজাল্ট দেখেন। আরও জুম করে দেখাচ্ছি, আপনাদের সমস্যা নাই। এই দেখেন একদম DSLR blur. এখান থেকে দেখেন আগের রেজাল্টটা কীরকম এবং পরের রেজাল্টটা কীরকম দেখেন। আমি আগের রেজাল্টটাও আপনাদের সামনে দেখাচ্ছি। এই দেখেন আগের রেজাল্ট এরকম, পরের রেজাল্ট এরকম, কত সুন্দর এডিট। এভাবে আপনারা লাইটরুমে ব্লার করতে পারবেন, দেখেন কত সুন্দরভাবে। কিন্তু থাকতে হবে, অ্যাকাউন্ট লগ ইন ছাড়া এটা করতে পারবেন না। তারপর সেভ অপশানে ক্লিক করলে আপনাদের ফোনে এটা সেভ হয়ে যাবে। সকলকে ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।